Hello, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি সালাদের রেসিপি নিয়ে এসেছি। তো এর জন্য আমি শসা, গাজর, পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সাথে নিয়েছি একটা আপেল। এগুলোকে আমি বেশ ভালোই একটু কুচি করে কেটে নিয়েছি। তারপর আমি এখন একটা সস বানাবো। তো এর জন্য আমি দুই চামচ পিনাট বাটার নিয়েছি এবং পিনাট বাটারটাকে আমি একটু ত্রিশ সেকেন্ডের মতো মাইক্রোওয়েভে একটু গরম করে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি এক চা চামচ সয়া সস, পরিমাণ মতো নিয়ে নিয়েছি বিট লবণ, আপনারা এখানে সাদা লবণও নিতে পারেন। তারপর নিয়ে নিয়েছি চিলি ফ্লেক্স, অল্প একটু নিয়েছি কালো গোলমরিচের গুঁড়া এবং এক টেবিল চামচের মতো নিয়েছি টমেটো সস। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা এই কাজটা একটু গরম পানি ফুটিয়ে তার উপরে বাটিটা বসিয়েও কিন্তু করতে পারেন। তো এবারে সব কিছুকে একটু মিশিয়ে আমি এর মধ্যে এক টেবিল চামচ জল দিয়ে নিচ্ছি, যাতে নাকি আমি একটু কনসিস্টেন্সিটা পাতলা করতে পারি। তো জল দিয়ে মিশিয়ে আমি এই সসটা বানিয়ে নিব। এবার আমি একটি প্লেট নিয়ে তাতে যে কেটে রেখেছিলাম সব কিছু নিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যা যা কাটবেন সব কিছু একই সাইজের মতো করে কাটতে। এখানে কিন্তু আপনারা বাঁধাকপি, পেঁয়াজকলি, তারপর হচ্ছে ডালিম, লেটুস পাতা, যা যা আপনাদের ইচ্ছে আপনারা অ্যাড অন করতে পারেন। তো আমি সব কিছু নিয়ে এখানে আমি দুই টেবিল চামচ মতো বাদাম একটু ক্রাশ করে দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি এই যে আমি সসটা বানিয়েছিলাম। তো সব কিছু এখন জাস্ট একসাথে একটু মাখিয়ে নিব। তো এই যে আমার সব কিছু মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এবার শুধু পরিবেশন করার পালা। আপনারা এই সালাদটা অবশ্যই ট্রাই করবেন আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।